জল খেয়ে চলে যান, আমি আপনাকে পরিচয় দিতে পারবো না।
না সুন্দরী না, তুমি যতক্ষণ পর্যন্ত পরিচয় না দিবে ততক্ষণ পর্যন্ত তোমার হস্তে জলপান করব না, আর এখান থেকে আমি যাব না।
ঠাকুর, এখন আমি কি করব? ওনাকে যদি জল না দেই তাও যে আমার পাপ হবে। পরদে শিবি দেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি করি রে, ভিনদেশি পর দেশি ছোকরা রে। ঠাকুর, কি করব আমি এখন? দিন ভিখারির কন্যায় আমি দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রমানন্দ তোমার কাছে বলি রে, ভিনদেশি পর দেশি বন্ধু রে।
এ কি বলছো সুন্দরী?
আমি সত্যি বলছি, আমার নামটি আলোমতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার? আমি জিজ্ঞাস করি রে, ভিনদেশি পর দেশি বন্ধু রে।
আপনি চলে যান, এক্ষুনি যে বাবা এসে পড়বে, বাবা আসলে যে আমার কলঙ্ক হবে।
সুন্দরী,
আপনি চলে যান বলছি এখান থেকে,
সুন্দরী,
চলে যান না।
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে। মন পাগল হই তোমার লাইগা রে।
আপনি বিজয় সেনের পুত্র, আমাকে ক্ষমা করুন, না চিনে আপনাকে অনেক কথা বলেছি।
আলো আলো আলো,
কুমার, আপনি এখান থেকে চলে যান কুমার।
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে। মন পাগল হই তোমার লাইগা রে।
কুমার, আপনি চলে যান কুমার। না কুমার।
শুনো শুনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমার সনে করব প্রেম গো, মনে বড় আশা রে।
কি বলো?
প্রাণ কান্দে মোর তোমার লাইগা রে, প্রাণ কান্দে মোর তোমার লাইগা রে।